রহমতুল্লাহ বারাকাতুহু। চট্টগ্রাম জেলা বৈদ্যুতিক টেকনিশিয়ান সমিতির দুই হাজার পঁচিশের যে আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়েছে, টেকনিশিয়ান ভাইদেরকে জানানো যাচ্ছে তার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। আপনারা যদি অংশগ্রহণ করতে চান, আমাদের আসলে সীমাবদ্ধতা রয়েছে, কারণ সমস্ত টেকনিশিয়ানকে আমরা একত্রিত করা এই প্রোগ্রামে টাফ হয়ে যাচ্ছে। যাদের ভাগ্য ভালো, আশা করি তারাই অংশগ্রহণ করতে পারবে। যারা এখনো সমিতির টিকিট সংগ্রহ করেননি বনভোজনের, আনন্দ ভ্রমণের, মিলন মেলার, তারা যারা অবশ্যই সমিতির অফিসে এসে টিকিট সংগ্রহ করুন এবং আগামী দিনে আগামী বছরের নানান পরিকল্পনা, সমিতিকে গোছানো, নানান বিষয়ে আলোচনা হবে। সবাই একত্রিত হব। বছরে একবারই আমরা সমস্ত টেকনিশিয়ান একত্রিত হওয়ার একটা সুযোগ হয়। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য যারা আগ্রহী, আমি আশা করব আমাদের টিকিটও রেডি হয়ে গেল। আপনারা যারা যেতে চান তারা অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে আপনার টিকিটটি সংগ্রহ করুন। আমাদের এইবারের বনভোজন অত্যন্ত সুন্দর একটি পরিবেশে, সুন্দর একটি জায়গায় ফ্যামিলি নিয়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে। সেখানে আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য সি ওয়ার্ল্ডের সমস্ত রাইডগুলো ফ্রি ব্যবস্থা করা হয়েছে এবং দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা, সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করি এবারে প্রোগ্রামটি হবে মনোমুগ্ধকর, ভালো লাগার। তাই আমি যারা এখনও আমাদের এ বিষয়ে জানেন না, আপনারা জানার চেষ্টা করুন এবং আপনাদের টিকিটটি সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে আপনাদের আপনাদের উদ্দেশ্যে কয়েকটি মূল্যবান কথা বলবেন সম্মানিত সভাপতি জনাব শাহজাহান ভুইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চট্টগ্রাম জেলা বৈদ্যুতিক টেকনিশিয়ান সমিতির সকল ইলেকট্রিশিয়ান ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি দুই হাজার ছয় সাল থেকে আমরা প্রতি বছরে একটা অনুষ্ঠান করি, আমাদের মিলন মেলা। এবছর হলে আমাদের মহামিলন মেলা। ইনশাল্লাহ আমরা ফ্যামিলি নিয়ে প্রায় দুই হাজার ইলেকট্রিশিয়ান নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে যাচ্ছি।